আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সামনে ভর্তা নিয়ে। রাত্রে খাবার খাবো, ভাগ্নি এসে বলতেছে মাথা ব্যথা করতেছে, মামি কি খাবো? বললাম তাহলে চা খাও। বললো কি মামি চা খাবো না, তাহলে রাত্রে ঘুমাইতে পারবো না। এমনি রাত্রে ঘুমাইতে ঘুমাইতে রাত 1টা বেজে যায়। তখন বললাম তাহলে চলো আমরা ভর্তা বানাই। দুজন মিলে ডিম ভাজি করছি <clears throat> 5টা। বললাম ফ্রিজে একটা বেগুন আছে বের করো। ও বের করে বেগুনটা ধুয়ে সুন্দর করে কেটে দিল। আমি বেগুনটা অনেক সুন্দর করে ভাজি করলাম। সাথে বললাম 2টা টমেটো ভাজি করতে। টমেটো 2টা মাঝখান থেকে চিড়ে সরিষার তেলে ভালো করে ভাজি করে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কালো কালো হয়ে গেছে। সাথে কিছু রসুন ভাজি করলাম, অনেকগুলো কাঁচা শুকনা ঝাল ভাজি করে নিয়ে আসছি। দেখেন কি পরিমাণে ঝাল দিচ্ছি, কিন্তু ঝালগুলো একটু দাগ নেই, খাওয়ার পরে টের পাইছি। অনেক ঝাল দিছি, প্রায় 12 থেকে 13টা ঝাল দিছি। রসুনগুলা ঝাল দিয়ে লবণ দিয়ে ভালো করে আপনার চটকায় নিচ্ছি, যাতে রসুন একদম মানে মিনিস্ট হয়ে যায় বা ঝালটা মিশে যায় ভালোভাবে। আমি একটা ভুল করে ফেলছি, ঝালটা আগে না চটকায় রসুনের সাথে দিয়ে দিছি, এর জন্য ঝালটা আমার মাখাইতে অনেক কষ্ট হচ্ছে। দেখেন নখ দিয়ে টিপে টিপে ঝালটা গলানোর চেষ্টা করতেছি। এক প্রকার অনেক কষ্ট করে ঝালটা ভালোভাবে মাখাইতে পারছি। এবার পেঁয়াজ দিব ওর ভিতরে। পেঁয়াজটা যেহেতু কাঁচা, ভর্তায় সবসময় কাঁচা পেঁয়াজটাই বেশি ভালো লাগে। অনেকগুলা পেঁয়াজ কেটে নিয়ে আসছি, পেঁয়াজগুলো সব ওর ভিতরে দিব। দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলো চটকাবো যাতে একটু নরম নরম হয়ে আসে। পেঁয়াজ যত মানে চটকানো হয় ততই নরম হয়ে যায়। ভালোভাবে চটকে চটকে মাখাচ্ছি। ঝালের তো আজকে আমার হাতের 12টা বেজে যাবে। এবার টমেটোগুলা ওর ভিতরে দিচ্ছি, কিন্তু টমেটোটা অনেক গরম, যে কারণে আমি ভালোভাবে টমেটোটা ওর ভিতরে দিতে পারতেছি না। একটু করে দিচ্ছি আর হাত উঁচু করতেছি। এদিকে বাগ্নিকে বলতেছি একটা পাখা নিয়ে আয়, পাখা নিয়ে এসে আমাকে একটু বাতাস দে। ও নিজের মুখ দিয়ে ফু দিচ্ছে। আমার এত গরম, ওর ওইটুকুনি ফুতে আমার ওইটুকুকে জোড়ায় বলেন তো। এবার বেগুনগুলো নিলাম, বললাম এর বেগুন ঠান্ডা আছে, বেগুনটা একটু চটকায় নিলে টমেটোটা অনেক ঠান্ডা হয়ে যাবে। বেগুনটা ভালোভাবে চটকাচ্ছি। বেগুনটা অবশ্য ভেজে নিয়েছি। ভর্তায় সবসময় একটু ভাজি করে নিলে ভালো লাগে। বেগুনটা ভাজি করে নিয়েছি। আগের দিন দেখছিলেন আমি বেগুনটা পুড়িয়েছিলাম, আর আজকে ভাজি করছি। এক এক সময় এক এক রেসিপি। ভালোভাবে বেগুনটা চটকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় মনে হচ্ছে। আমার তো এখন বলতেছি জিহ্বায় জল চলে আসতেছে। খেতেও সেরকম হয়েছিল, অনেক মানে আনন্দের সাথে উপভোগ করেছি জিনিসটা।
স্বাদ অবশ্য যারা খেয়েছেন তারা বলতে পারবেন, আর যারা খাননি এভাবে বানিয়ে দেখেন ভালো স্বাদ পাবেন। আর ঠান্ডার জন্য তো বিশাল উপকারী, যেহেতু কাঁচা পেঁয়াজ, রসুন, ঝাল, আর এক্সট্রা করে কোনো তেল দেয়নি, কারণ প্রত্যেকটা জিনিসই সরিষার তেলে ভাজা, এই জন্য এক্সট্রা কোনো তেল দেওয়া হয়নি। ঝাল কম হয়েছে, আমি একটু চেখে দেখছিলাম, তাতে নতুন করে আরও দুইটা ঝাল দিয়েছি। দিয়ে দেখেন আমার ভর্তা রেডি, অনেক সুন্দর লাগতেছে। এবার গরম ভাত দিয়ে ডিম ভাজি দিয়ে এক প্লেট ভাত খেয়ে নেব।